সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় এলাকা থেকে। দেখছেন সামনে একেবারে কোয়ালিটিফুল একই সাইজের বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, এবং এগুলো কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। আর আজ ১লা ডিসেম্বর 2023 শুক্রবার, এবং সামনে দেখছি আমরা মমিন ভাইকে, একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আছি ভাই।
অনেকদিন পর আজকে প্যাকেজ।
অনেকদিন পর ভাই দিলাম ভাই, বাড়িতে একটু কাজ কাম অসুবিধা ছিল তো ওই জন্য দেইনি, আজকে প্রথম।
হ্যাঁ,
হ্যাঁ, কয়েকদিন পর, কয়েকদিন একটু জোগাড় করেছি কয়টা।
আজকে অনেকদিন পরই প্যাকেজ। কতদিন লেগেছে এগুলো ম্যানেজ করতে?
ও ভাই এক সপ্তাহ বেশি লেগে গেছে ভাই আমার জোগাড় করতে।
এক সপ্তাহ থেকে বেশি সময় লেগেছে।
হ্যাঁ, টোটাল আজকে 10 পিস ভাই।
তো টোটাল কয়টি রয়েছে আজকে ভাই? আজকে 10 পিস, 10 পিস গরুর একটি প্যাকেজ।
হ্যাঁ 10 পিস। হ্যাঁ এক পিস।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ এক একটার বয়স কয় মাস করে হতে পারে?
এগুলা ধরেন 6 থেকে 6.5 মাস 7 মাস এর মধ্যে হবে।
6 থেকে 6.5 মাস, 7 মাস করে।
হ্যাঁ
আচ্ছা, একটা একটা করে খুলেন, একটা একটা করে খুলে খুলে দেখি আমরা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এটাও আনুমানিক 6, 6.5 বা 7 মাসের মতো বয়স হতে পারে।
ওই রকম ভাই, এটা তো আমাদের ওই রকম মাস সাথে হবে এটা। সব ঠিক আছে।
এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ
সব গরু সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ সবল।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর ঝুলটা দেখেন ভাই কেমন আছে ভাই।
হ্যাঁ না ঠিক আছে, ঝুলটা আছে বেশ।
ঝুলটা দেখেন কেমন আছে, সব দিকে ঠিক আছে ভাই। আর লম্বাটা কেমন, ছোট ছোট বেশি ভাই।
হ্যাঁ, সব কিছুই ঠিক আছে। বিচিও ছোট ছোট, পা হাত মোটা সোটা আছে, লম্বা চড়া আছে।
হ্যাঁ একবারে ছোট ছোট, পা পা লম্বা চলা আছে ভাই। হ্যাঁ সব লম্বা চলা আছে।
আচ্ছা, সব লম্বা চড়া আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
এটা একটা শাহিওয়াল,
শাহিওয়াল ভাই, একবারে হাড় মোটা সবগুলো ঠিক আছে ভাই। দেখেন ছোট ছোট বেশি একবারে।
একেবারে হাড় মোটা, সবগুলা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ছাড়ে দেন, আপনি ছাড়ে দেন এটাকে, ওর মধ্যে খেলাক। আচ্ছা, 2 নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে 1 নাম্বার, এটা 1 নাম্বার, আর এটা 2 নাম্বার।
হ্যাঁ এটা 2 নম্বর ভাই।
আরে বাহ, এতে চঞ্চল বেশি।
হ্যাঁ চঞ্চল না পারে চল যায় ভাই, দুর্বল করে একটা নাই ভাই।
না ঠিক আছে, দুর্বল বলে একটা নেই।
না
এটার বয়সটা আনুমানিক কেমন আসতে পারে?
7 মাস হবে ভাই।
7 মাসের মতো বয়স হবে। এইটা মোটামুটি সুস্থ সবল,
ঝুল টুল বিচি টিচি সব সব ঠিক আছে ভাই। দুইটা বিচি আছে, কোনো সমস্যা নেই।
দুইটা বিচি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ না কোনো সমস্যা না।
তাহলে এটা 7 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ 7 মাসের মতন চলবে।
সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর এটা।
আচ্ছা, 2 নাম্বারটা দেখলাম আমরা, ছেড়ে দেন, থাক ও খেলাক। 3 নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে 2 নাম্বার, সিরিয়ালের 2। আর এটা 3।
হ্যাঁ ভাই এটা 3। হ্যাঁ
3 নাম্বারটা তো আরও আকর্ষণীয়।
আরো ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
সব দিকে ঝুলটা দেখেন, বিসি গেলে কেমন আছে এটা দেখেন, দুইটা করে বিসি খুব
শাহিওয়াল। হ্যাঁ, দুইটা করে বিচি আছে, ঝুলটাও আছে বেশ।
হ্যাঁ ঝুলটাও বেশ আছে, দুইটা বিসি ভাই।
হ্যাঁ, মোটামুটি সুস্থ সবল। আনুমানিক বয়সটা কেমন হবে?
6.5 মাস হবে ভাই এটা ভাই।
6.5 মাসের মতো বয়স হতে পারে এইটা।
হ্যাঁ, 6 মাস থেকে 6.5 এই হবে। হ্যাঁ, কিনা গরু ভাই, সব তো মানুষের গরু, আমার তো বাড়ির না।
হ্যাঁ, না ঠিক আছে। সিরিয়ালের 3 নাম্বার, 6.5 থেকে 7 মাসের মতো বয়স হবে বললেন।
3 নম্বর। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। সব তো খায় না?
হ্যাঁ, সব ভাই ভাই মানুষ আসে আমার বাড়িতে দেখে শুনে নিয়ে যাবে।
সব খায়, দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবে।
পাগুলো তো বেশ মোটা সোটা আছে।
হ্যাঁ, পা হাত পা দেখেন না, ঝুলটা দেখেন কেমন কি আছে, আর ঝুলটা কেমন আছে দেখেন। আর ঝুলটা ছোট ছোট বিচি ভাই, একবারে বিচি ছোট।
না ঠিক আছে, বিচি অনেক ছোট ছোট না?
হ্যাঁ, অনেক ছোট ছোট বিচি গেলে কি একদম ছোট ছোট।
এটা 3।
3 নম্বর এটা,
আচ্ছা, 4 নাম্বারটা নিয়ে আসেন। 3 নাম্বারটা দেখলাম, এটা হচ্ছে সিরিয়ালের
3 নম্বর।
3 নাম্বার,
হ্যাঁ, এটা হচ্ছে 4 নম্বর।
একেবারে শাহিওয়াল কোয়ালিটি ফুল, অতুলনীয়।
হ্যাঁ, কোনো দোষ না ভাই। ঝুলগুলা দেখেন কেমন আছে, ঝুলগুলা দেখেন।
আর এটা 4,
হ্যাঁ, ঝোল টোল সব ঠিক আছে ভাই।
ঝুলটুল সব ঠিক আছে।
হ্যাঁ,
সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার,
বিরাটও খোলা যায় না।
এটা 4।
4 নম্বর ভাই। আর ঝুলটা কেমন আছে ভাই, ভাই আর ঝুলটা দেখেন খালি কেমন আছে, লাভিটা কিরকম।
হ্যাঁ, ঝুলটা আছে বেশ, নাভিটাও বেশ ঝুলানো, পা হাতগুলো মোটা সোটা, একেবারে 100%।
হ্যাঁ, পা হাত পা গেলে খুব মোটা সোটা ভাই, কেমন আছে দেখেন। হ্যাঁ, সব শাহিওয়াল বাচ্চা, মানে একবারে 100 100, একবারে 100 100 বাচ্চা এগুলো। হ্যাঁ, একবারে 100 ভাই। বিচি খুব ছোট ছোট বিচি।
আচ্ছা, তাহলে এটা বিচি ছোট ছোট, সিরিয়ালের 4 নাম্বার।
হ্যাঁ, খুব ছোট ছোট বিচি। হ্যাঁ, 4 নম্বরটা ভাই,
আচ্ছা, আনুমানিক বয়স কয় মাস বললেন?
6 মাস হয় ভাই।
6 মাসের মতো হতে পারে।
হ্যাঁ, 6 মাসের মধ্যে
আচ্ছা, 5 নাম্বারটা নিয়ে আসেন। 4 নাম্বারটা আরো একটু সুন্দরভাবে দেখি। একেবারে নিখুঁত মানে না,
একবারে নিখুঁত, খুদ পাবেন নেবে ভাই, কোনো জায়গা খুদ না, কোনো জায়গা খুদ পাবেন না।
কোনো ধরনের কোনো খুঁত পাবে না। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
হ্যাঁ, ওটা 4 নম্বর,
আর তার পাশে এটা 5 নাম্বার।
এটা হচ্ছে 5 নম্বর ভাই। সেই বাচ্চা ভাই গেলেন ভাই, সেই গরু দেখেন না কেন।
বাচ্চাটা বেশ সুন্দর,
হ্যাঁ, সব কটা বাচ্চা 100 100 ভাই।
সবকটা বাচ্চা 100 100।
হ্যাঁ, 100 100 বাচ্চা।
সিরিয়ালের এটা হচ্ছে 5।
এটা হচ্ছে 5 নম্বর
এটা একটা শাহিওয়াল।
সাইওয়াল ভাই, অন্য গরু নাই আজকে আমার কাছে, সব কটা সাইওয়াল।
হ্যাঁ, সবকটা শাহিওয়াল। আনুমানিক বয়সটা কেমন হবে এটা?
এটা আনুমানিক 5 থেকে 5.5 মাস ভাই, এরকম হবে ভাই, 5.5 মাস।
5 থেকে 5.5 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, একদম বেশি খুব ছোট ছোট জ্বালা বাস গরুর সাইজ দেখেন।
বিচি একেবারে ছোট ছোট।
হ্যাঁ
সিরিয়ালের 5, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের।
হ্যাঁ, একবারে নিখুঁত।
ছাড়ে দেন, 6 নাম্বার নিয়ে আসেন। এটা হচ্ছে 5।
হ্যাঁ, এটা 5 নম্বর।
তাহলে এটা দেখলাম আমরা 5 নাম্বার,
হ্যাঁ, এই যে 6 নম্বর ভাই এটা।
আর এটা হচ্ছে 6 নাম্বার।
হ্যাঁ, গলা কম্বল গুলা দেখেন ভাই কেমন আছে ভাই, তাহলে মানে দর্শক বুঝবে কেমন কি আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি মিথ্যা কথা কয়ে গরু বেশি না ভাই, আমার বাড়িতে গরু দেখবে যেটা ওই বাড়িতে আসে ওটাই, হ্যাঁ ওটাই দেখবে।
না না না, হ্যাঁ ওটাই দেখবে। সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার
6 নম্বর এটা
শাহিওয়াল।
শাহিওয়াল, অন্য কোনো এটা মাছ ছয় হবে ভাই।
আনুমানিক বয়সটা কেমন হবে? মাস 6 হবে।
হ্যাঁ, আর গলা কম্বলটা দেখেন কেমন আছে।
গলা কম্বলটা আছে বেশ, হাত পা খুব মোটা মোটা।
হ্যাঁ, পা হাত পা খুব মোটা মোটা ভাই। হ্যাঁ,
সিরিয়ালের এটা হচ্ছে 6।
6,
আচ্ছা হ্যাঁ, এটা পা গুলো কিন্তু বেশ মোটা।
পা গেলা মোটা মোটা ভাই,
আচ্ছা আপনি 7 নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে 6 নাম্বার।
খালি পালিয়ে যাওয়ার ভয়, দৌড়াদৌড়ি করে। এগুলো ঘরের মধ্যে বাঁশ হওয়া গরু তো বাইরে।
আর 7 নাম্বার কোনটা? এটা,
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের 7।
7 নম্বর শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল, তবে এটা আকর্ষণীয় আরো বেশি।
পাও হাত পা আকর্ষণ কেমন কি আছে দেখেন না কেন, গলা কম্বল গেলা, ঝুল গেলা, লাভি আর কম্বল গুলা সবগুলা ঠিক আছে ভাই।
হ্যাঁ সব ঠিক আছে। এটা কয় নাম্বার?
দানা আছে বাচ্চা। হ্যাঁ, 7 নম্বর ভাই।
7 নাম্বার না? এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
হ্যাঁ,
আনুমানিক ওই 6-7 মাস বয়স না?
ওই রকম ভাই, 7 মাস 6.5 মাস এইরকমই হবে।
7 মাস 6.5 মাস মতো বয়স হবে সিরিয়ালের।
হ্যাঁ,
এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর
মোটামুটি নিখুঁত মানের।
একবারে নিখুঁত,
ছাড়ে দেন, আপনি ছাড়ে দেন। আচ্ছা এটা হচ্ছে 7 নাম্বার।
একবারে নিখুঁত।
8 নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে সিরিয়ালের 7,
হ্যাঁ,
আর এটা 8।
সব গলা ঝুল কম্বল এলে দেখবো ভাই। এটা 8 নম্বর।
গলা ঝুল কম্বল সবকিছু ওকে।
হ্যাঁ, লাভি টাভি সব আছে, কম্বল গলা কম্বলটা কেমন দেখাও।
হ্যাঁ এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার।
হ্যাঁ, 8 নম্বরের হাড় মোটা বাচ্চা ভাই, এগুলো দুর্বল বাচ্চা না, ডবল এমনি বাচ্চা, সিঙ্গেল বাচ্চা নাই আমার কাছে একটা, না সব ডবল বাচ্চা।
হ্যাঁ মোটা বাচ্চা, দুর্বল বাচ্চা না, সিঙ্গেল বাচ্চা না। সিরিয়ালের এটা 8 নাম্বার। ছাড়ে দেন, ছাড়ে দেন, ও খেলাক।
8 নম্বর। আয়,
আচ্ছা এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ মাথা দেখো,
9 নাম্বারটা নিয়ে আসেন। ছাড়ে দাও, এটা ছেড়ে দাও তো। সিরিয়ালের এটা হচ্ছে 8,
এই যে 9 নম্বর,
আর এটা হচ্ছে 9।
ওটা 9 নম্বর। হ্যাঁ,
এটা সিরিয়ালের 9 নাম্বার।
9 নম্বর
এটা মনে হয় বয়সটা একটু বেশি হবে নাকি ওগুলো থেকে?
মাছ সাথে হবে ভাই, এই ওটা 15-20 দিন কম বেশি ভাই, এটা এইরকমই হবে, এমন বেশি কম বেশি না, 15-20 দিন কম বেশি হবে।
মাস সাথে হতে পারে। হ্যাঁ 15-20 দিন কম বেশি হতে পারে।
আর সাইজে বাচ্চা গেলে দেখো কিরকম করে আছে।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের 9।
আয়, খুব ভালো বাচ্চা ভাই, ঝুল কম্বল কেমন আছে,
সাইজও বেশ ভালো। হ্যাঁ ঝুল কম্বল নাভি।
খুব সুন্দর আছে ভাই। ঝুলগুলা গলা ঝুললে দেখেন কেমন আছে, এটা ঠেকানো মুশকিল ভাই।
হ্যাঁ
আর ঝুলগুলা কেমন আছে।
এটা হচ্ছে সিরিয়ালের 9।
9 নম্বর। হ্যাঁ,
আচ্ছা 10 নম্বরটা নিয়ে আসেন।
এটা হচ্ছে 9 নাম্বার। আর এটা 10।
না, এই যে 10, 10 এটা।
ও 10, এটা সর্বশেষ 10। তাহলে আজকে প্যাকেজে সর্বশেষ এটা হচ্ছে 10 নাম্বার।
10টা, 10টা, হ্যাঁ 10 নম্বর এটা।
সব সুস্থ সবল,
সব সুস্থ সবল ভাই, কোনো খুঁত নাই আমার ঘর, কোনো স্পট নাই, কোনো খুঁত নাই, না কোনো স্পট নাই, একবারে নিখুঁত।
সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের।
গলা ঝুলগুলা কেমন ভাই?
এটা আনুমানিক বয়সটা কেমন আসবে? এটা বয়সটা কেমন আসবে?
এটা বয়স 7 থেকে 7.5 মাস হবে ভাই।
7 থেকে 7.5 মাসের মতো বয়স হতে পারে এইটা।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। এটা তাহলে সর্বশেষ দেখলাম 10 নাম্বার।
হ্যাঁ,
আর 9 নাম্বার কোনটা ছিল?
9 নম্বর এই যেটা, হ্যাঁ এটা 9।
এটা 9, এটা 9।
হ্যাঁ
আচ্ছা দাঁড়ান আমরা একটু দেখে নেই। আর এটা হচ্ছে 8, ছেড়ে দেন। আর এটা হচ্ছে 7,
এটা 7।
এটা 7, এ পাশে ঠেলে দেন দেখি।
হ্যাঁ
এটা 7।
হ্যাঁ, এটা 6।
আর এটা 6,
সব গরু কম্বলগুলা কেমন আছে ভাই? খুব সুন্দর কম্বল আছে।
এটা 6, এটাকে ঠেলে দেন।
হ্যাঁ
এটা 5,
হ্যাঁ, আয়,
5, এটা হচ্ছে 4,
সব ওর কম্বল কি?
কম্বলগুলো বেশ আছে, 4।
হ্যাঁ, কম্বলগুলা কেমন আছে দেখ।
আর এটা 3,
হ্যাঁ,
এটা হচ্ছে 3 নাম্বার। আর এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা নম্বর প্রথম নম্বর।
তাহলে টোটাল এই 10টা।
টোটালে 10টা ভাই।
আচ্ছা মমিন ভাই, এগুলো তাহলে অ্যাভারেজে 6 থেকে 7 মাস করে বয়স হতে পারে।
বলেন। হ্যাঁ ওইরকম ভাই, 10-15 দিন কম বেশি হবে এটাই, তাহলে একই সমানে বয়স।
আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা বলেন, রেট কেমন কি রেখেছেন আজকে?
রেট আজকাল 61,500 ভাই।
61,500 টাকার লটে টোটাল 10টি।
হ্যাঁ, 10 পিস।
আচ্ছা, এবং এই ভালো মানের শাহিওয়াল জাতের সার নিয়েই আপনার ব্যবসা।
হ্যাঁ ভাই,
এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ দিতে পারবো ভাই।
আচ্ছা, এখন এখান থেকে যদি কেউ কেটে 5টা চাই,
5টা চালে দেওয়ার সময় একজনের জন্য বরাদ্দ ভাই, 10টা একজনের জন্য বরাদ্দ, 10টা নিতে হবে,
একজনের জন্যই বরাদ্দ, যে নেবে 10টা নেবে। কিন্তু দাম যদি কম বেশি করে 5টা নেয় সেটা আলোচনা ফোনে হবে নাকি?
10টা সেটা আলোচনা ফোন ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 37 21 68 15।
017 37 21 68 15। এটা কার কাছে থাকে?
ওনার কাছে থাকে।
তোমার বাবার কাছে।
হ্যাঁ জি আছে।
আর তোমার মোবাইল নাম্বার আছে? যদি কেউ ভিডিও কলে দেখতে চায় এই নাম্বারে ইমো খোলা আছে।
ওই নাম্বারে ইমো খোলা আছে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।